নীলফামারীর কিশোরগঞ্জে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হয়েছে। আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয় স্থানীয় বিএনপি নেতাদের নেতৃত্বে। নীলফামারীর কিশোরগঞ্জে বুধবার বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। মিনি স্টেডিয়াম মাঠে সন্ধ্যা ছটায় উপজেলা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক ইবনে সাইদ সুজনের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিলকিস ইসলাম, চেয়ারপারসনের উপদেষ্টা কণ্ঠশিল্পী বেবি নাজনীন, উপজেলা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুন ও সাধারণ সম্পাদক এ কে এম তাজুল ইসলাম ডালিম। বক্তারা বলেন, বাংলাদেশে গণতন্ত্রকে বন্দী করা হয়েছে এবং মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন তা বাস্তবায়ন হলে জনগণ প্রকৃত স্বাধীনতা ফিরে পাবে। সভায় কিশোরগঞ্জ উপজেলা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষ হয় একটি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপির উপজেলা কার্যালয়ে গিয়ে শেষ হয়।
ভালো মানুষ থেকে গেল কারাগারে, অথচ যখন তাকে রহমান তিনি এত কষ্ট করেছেন, সতেরো বছরের কষ্ট তিনি যন্ত্রণা সহ্য করেছেন বিদেশে বসে।
বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আমার বার্তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করে নতুন করে একটি দলের আরেকটি বছরে পা দিয়ে দিতে যাচ্ছি, অনুরূপ নতুন করে কিশোরগঞ্জ থেকে আগামী দিনে বিএনপির জয় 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 কার। বর্তমান সময়ে যে ষড়যন্ত্র জাল বিছানো হয়েছে।
শুভ শুভ দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।